শুরু করছি রসগোল্লা দিয়ে।
ময়দা দেওয়া হচ্ছে, অ্যারারুট দেওয়া হচ্ছে, ঠিক আছে?
ছোট এলাচ, জায়ফল, জয়ত্রী, ওটা
আর ছোটো এলাচ, দারচিনি, জয়ত্রী, জায়ফল, ওই গুঁড়োটা দিলাম এই যে।
জয়ত্রী, জায়ফল, এলাচ তিনটে মিশিয়ে এটা ইয়ে করা হচ্ছে।
তাই জন্য এত সুন্দর টেস্ট হয়।
গন্ধ ওঠে এলাচ, টেস্ট হয় না, ওই জন্য মানুষ গরমের দিনে আমুল দুধ একটু কম করা হয়।
ও এখনো তো এনেছো, দেবে না ওরা?
না, শীতকাল তো।
জমে যাবে কি খুব? আচ্ছা আচ্ছা আচ্ছা।
একবার।
রসগোল্লা তো অনেক খেয়েছি, আর এই ৬০ কেজি ছানা রসগোল্লা বানানো বিয়েবাড়িতে এই প্রথম দেখছি। মোটামুটি 2-3 কেজি ছানা একসাথে নিয়ে সব কিছু উপকরণ মিশিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছে। আর কী কী উপকরণ সেটা তো তোমরা শুনেই নিলে। এরপরে ছোট ছোট গোল্লা পাকিয়ে একটা উপর করা অ্যালুমিনিয়ামের ট্রের ওপর গুছিয়ে গুছিয়ে রাখছে।
মিষ্টি বানানো দেখিনি আমি কখনো।
দেখুন, তুলুন।
দুই জায়গায় কেন বসিয়েছো?
তাড়াতাড়ির জন্য।
হ্যাঁ, ও একই জিনিস হচ্ছে না?
তাড়াতাড়ির জন্য।
এবার এই গোল্লাগুলোকে গরম হতে থাকা মিষ্টির রসের মধ্যে একদম খুব সাবধানে ঢেলে দিচ্ছে।
এটা ফুলে যাচ্ছে আস্তে আস্তে।
এরা প্রায় ৬০ কেজি ছানা নিয়ে এসেছে, আর এই ৬০ কেজি ছানা দিয়ে কম বেশি ৪০০০টা রসগোল্লা তৈরি হবে।
একসাথে কতগুলো দেওয়া যায়? অনেক।
যেমন কড়াই অনুপাতে এই কড়াই এখন মোটামুটি 3.5 কেজি 4 কেজি ছানা হচ্ছে।
হ্যাঁ, 4 কেজি ছানা হবে।
হ্যাঁ, 3.5 কেজি।
তা কতগুলো রসগোল্লা হয় 4 কেজি ছানা?
1 কেজিতে যেমন পড়বে
ও আচ্ছা।
করছে কেউ 70 করছে, কেউ 80 করছে।
ওই নিয়ে এটা ঠান্ডা জল নাকি? যা, এটা ঠান্ডা জল, চিনির রস।
কোনটা? এটা রস।
ও।
মিষ্টির রসে ছাড়ার প্রায় ৫ মিনিটের মধ্যে রসগোল্লা পুরোগুলো প্রায় গোল্লা গোল্লা হয়ে ফুলে উপরের দিকে উঠে আসছিল, আর এটাই হচ্ছে রসগোল্লা হয়ে যাওয়ার সিম্বল। টোটাল রসগোল্লাগুলো বানাতে ৬ থেকে ৭ ঘন্টা টাইম লেগেছে। আর দেখো ৬ থেকে ৭জন কারিগর কন্টিনিউয়াসলি কাজ করে তবেই তৈরি।